আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো পে-স্কেল নিয়ে আমরা আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। তো ভিডিওটি যে যেখান থেকে দেখতে পা দেখতেছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যাতে করে নতুন করে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো নিউজটি ডেইলি কম্পাস থেকে করা, বলা হয়েছে এক জানুয়ারি থেকে নতুন পে-স্কেল কার্যকরের দাবি, অর্থাৎ এক জানুয়ারি থেকেই নতুন পে-স্কেল কার্যকরের দাবি দাবি জানাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। তো আমি আবারও বলতেছি, যারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা দেখতে পারেন এবং তারা তাদের দাবি আদায়ের দাবি আদায়ের লক্ষ্যে অটুট থাকে, দাবি আদায় করে নেন। তো বিস্তারিত জানার আগে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই করে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক জানুয়ারি নবম পে-স্কেল কার্যকরের দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। পনেরো ডিসেম্বরের মধ্যে এ সংক্রান্ত গেজেট বাস্তবায়নের দাবিও জানিয়েছেন তারা। একই সাথে পে-স্কেল বাস্তবায়ন নিয়ে অর্থ উপদেষ্টার নেতিবাচক বক্তব্য প্রত্যাহারের দাবিও জানান সংগঠনটির নেতারা। শুক্রবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে এক সমাবেশ থেকে এই দাবি জানান সংগঠনটি। এই সমাবেশে এই সময় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা বলেন, এক অনুপাত চারের ভিত্তিতে বারোটি গ্রেডে সর্বনিম্ন বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার থেকে সর্বোচ্চ বেতন এক লাখ চল্লিশ হাজার টাকায় নবম পে-স্কেল বা পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট জারি করতে হবে এবং জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে নবম পে-স্কেল কার্যকর করতে হবে। একই সাথে দুই হাজার পঁচিশ দুই হাজার পনেরো সালে পে স্কেলের গেজেটে হরণকৃত তিনটি টাইম হরণকৃত তিনটি টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতার পুনর্বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটি পাশাপাশি পেনশন সহ প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি বা অনুতসিক আনুতোষিকের হার নব্বই শতাংশের স্থানে একশো পার্সেন্ট নির্ধারণ ও পে পেনশন গ্র্যাচুইটি এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে।
তারা বলেন, ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সকল পদে কর্মরতদের পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে এবং টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদের মর্যাদা দিতে হবে। এছাড়া কর্মরত কর্মচারীদের বেতন স্কেল শেষ ধাপে উন্নীত হওয়ায় বার্ষিক বেতন বৃদ্ধি হচ্ছে না বিধায় চাকরিরতদের বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহতভাবে রাখতে হবে। প্রজাতন্ত্রের কর্মচারীদের একশো পার্সেন্ট পেনশন প্রাপ্তির বিধান ছিল বলেও তারা জানান। সমাবেশে বক্তব্যরা বক্তারা বলেন, উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রদান করার অবকাশ নেই মর্মে অর্থ মন্ত্রণালয় থেকে জারিকৃত বৈষম্যমূলক আদেশ বাতিল করতে হবে। এছাড়া বর্তমান বাজার মূল্যের সঙ্গে সঙ্গতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির বিষয় বিবেচনা করে বিদ্যমান ভাতা পুনর্নির্ধারণ ও সামরিক আধা সামরিক বাহিনীর ন্যায় কর্মচারীদের রেশনিং পদ্ধতি চালু করতে হবে। একই সাথে প্রজাতন্ত্রের কর্মচারীদের বেতন ও পদ বৈষম্য নিরসনের লক্ষ্যে সচিবালয়ের ন্যায় সকল সরকারি, আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের এক অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করে কর্মচারীদের মধ্যে সৃষ্ট বৈষম্য দূর করতে হবে বলে দাবি জানান তারা। সংগঠনের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলীর সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন লুৎফর রহমান, খায়ের আহমেদ মজুমদার, এম এ হান্নান, সেলিম মিয়া, আবু নাসিম নাসির খান, বেলাল হোসেন, জিয়াউল হক, রফিকুল আলম, আব্দুর রাজ্জাক প্রমুখ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।